ফ্রেন্ড শুভ সকাল। তো এখন সাড়ে সাড়ে দশটা বাজে। তো দশটার সময় ঘুম থেকে উঠেছে আমার ছেলে। তো ওকে ফ্রেশ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আমি এখনো স্নান করিনি, স্নান করবো। এই দেখো এখন শুধু নামবে আর হাঁটবে, হাঁটা শেখাতে শুধু শুধু হাঁটবে, শুধু হাঁটবে, শুধু হাঁটবে। তো এখন রাখি, পরে কথা বলবো।
তো আমার স্নান হয়ে গেছে, তো পাপা সোনাকে নিচে নিয়ে এসেছি। তো পাপা সোনাকে এখন খাবো। তো এখন বারোটা বাজে। তো গোবিন্দভোগ আতপ চালটা ওটাই হচ্ছে ভাতটা রান্না করে মিক্সচারে পিষে নিয়ে এসেছি, ঝোল ঝোল টাইপের, ওটাই খেতে ভালোবাসে, অন্য কিছু খেতে চায় না। মাঝে খিচুড়ি খাচ্ছিলো, তো এখন খিচুড়ি আর খায় না। তো খাইয়ে ওকে স্নান করে তারপর ঘুম পাড়াবো। এখন রাখছি। আমার ছেলেকে প্রথমে খিচুড়ি খাওয়াতাম, এমনি ভাতও খেত। তারপরে হচ্ছে সব রকম চালই আমি ট্রাই করেছি, তো সেরকম খায় না, একটুখানি খাবে তার খাবে না। খুব জোর এক মাস খাবে, তারপরে মুখের টেস্ট চেঞ্জ হয়ে যায়, তারপরে আবার খাওয়াটা আবার বদলে যায়। এখন আমি কি খাচ্ছি বলো তো, এটা গোবিন্দভোগ আতপ চালের ভাত। এটা খেতে খুব ভালোবাসে, নুন দিয়ে খাওয়াই। তো এটা আমি জানি না কদিন খাবে, এটাও দেখা গেলো এক দু মাস খেলো, তারপর আবার ছেড়ে দিল। ওর মানে খাওয়া দাওয়া প্রচণ্ড ঝামেলা আছে। এমনিতে খাওয়া দাওয়াটা খুবই কম, খুব বেছে বেছে খায়, তো সেরকম কিছুই খায় না, না ফলের রস খাবে, না বাইরে কোনো খাবার খাবে, কিছু খেতে চায় না, শুধু নুন ভাতই খাওয়াই ওকে। তো এখন বাজে দেড়টা। তো সোনা পাপাকে খাইয়ে দাইয়ে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দেখো ঘুমিয়ে আছে। তো ঘুম থেকে উঠবে তখন খাবো। আর ঘুমের মাঝে যখন একটু খুনখুন করবে তখন ওকে আমি দুধ দিই, দুধ খাই। তো সিমিলাক থ্রি দুধটাই আমি খাই ওকে। তো দু ঘন্টা এক ঘন্টা পর পরও খায়, কখনো তিন ঘন্টা পরও খায়, মানে ঠিক নেই খাবারের। তো বাচ্চাদের খাওয়ার সময় ঠিকঠাক থাকে না, আর বাচ্চাদের ঘুমের সময়ও ঠিকঠাক থাকে না। তো এটা বুঝে মাদেরকে বুঝে বুঝে সেটা হচ্ছে খাওয়াতে হবে, আর বুঝে বুঝে মানে ঘুম পাড়াতে হবে। সেটা একমাত্র মারাই বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে না। এটা এখন ঘুমিয়ে গেছে, এখন একটু ঘুমাবো। আর কি প্রচণ্ড গরম পড়েছে, আমি এখনো খাইনি, তো গরমে আমার খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম আমার সোনা পাপা শুয়ে আছে, তো আমি একটু ওর পাশে শুয়ে পড়ি। ও যখন উঠবে তখন তো ওকে সারাদিন আমাকে রাখতে হবে, তারপরে উঠে খাওয়া দাওয়া করবো। এই দেখো এখন রাখছি, টাটা। এখন বাস তিনটে বাজতে দশ মিনিট বাকি, বাবা ছেলে ঘুম থেকে উঠে গেছে। এখন ওর ঠাম্মির কাছে দিব, দিয়ে আমি খাওয়া দাওয়া করবো, আর ওকে একটু দুধ খাইয়ে দেবো। তুমি দুধ খাবা সোনা? খাবা খাবা দুধ? খেতে পাইনি, খেতে পাইনি, খেতে পাইনি। হাই বলো, হাই বলো, হাই। দেখো কি কি ঠিক আছে, রাখছি, টাটা।
এখন মানে প্রায় বিকেল হয়ে গেছে, তো জল নিয়েছি, এখন একটুখানি জল খাইয়ে দেবো। ও একটু হাঁটাহাঁটি করছিল, তো আমি সবে মাত্র খেলনা দিয়ে ওকে বসালাম, একটু খেলুক, তারপরে এখন একটু একটু চামচ দিয়ে ওকে জল খাইয়ে দেবো। আর এটা হচ্ছে স্যালাড, এর আগে স্যালাডটা ভালো খেত, তো অনেকদিন হলো স্যালাডটা মানে খাওয়া ছেড়েই তো হঠাৎ মনে হলো দেখি স্যালাক্স যদি খাই, তো এটা ফ্রুটের স্যালাক্স, তো ওটা খাওয়ালাম, তো কিছুতেই খেলো না।
জিষ্ণু তাকাও
তো এখন দেখো আমি আর পাপা সোনা ঘুমিয়ে পড়েছি, পাপা সোনা ঘুমিয়ে পড়েছে, আমি শুয়ে আছি পাশে। এখন কিন্তু রাত না, এখন সন্ধ্যাবেলা। তো গুড ইভিনিং ফ্রেন্ড, এখানে মানে ভিডিওটা শেষ করছি, পরের দিন দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, tata.